শুধুমাত্র সন্তান জন্ম দিলেই বাপ মা হওয়া যায় না। বাপ এবং মায়ের পরকীয়ায় বলি হলো এই নিষ্পাপ শিশু। হ্যাঁ, মায়ের এবং বাবার পরকীয়ার কারণে এই বাচ্চার ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার। এর যখন 7 মাস বয়স, তখন মা পরকীয়া করে অন্য লোকের সাথে চলে যায়। পরবর্তীতে ওর বাবা আরেকটা সংসার করে এখন সম্পূর্ণ আলাদা থাকে। ওর খোঁজখবর নেওয়ার মতো এখন আর কেউ নাই। এই বৃদ্ধ দাদা দাদির কাছে এখন বর্তমানে ওর ঠাঁই। জানলে আরও অবাক হবেন, এই বাচ্চাটা সম্পূর্ণ অক্ষম একটা বাচ্চা, প্রতিবন্ধী, আমরা যাকে বলি অটিজম বাচ্চা। সে কোনো হাঁটাচলা করতে পারে না, কোনো বসতে পারে না, সব সময় শুয়ে থাকে। আর এই বৃদ্ধ গরিব দাদা দাদির পক্ষে এর চিকিৎসা চালানো এখন সম্পূর্ণ অসম্ভব। ওনাদের সাথে আলাপ আলোচনা করে যা শুনলাম, ওর চিকিৎসার জন্য 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হইতে পারে, হয়তোবা এর থেকে আরও বেশিও হইতে পারে। ডাক্তারও এখনও কনফার্ম করে বলতে পারতেছে না যে ওর চিকিৎসার জন্য আদৌ কত টাকা লাগবে। পরকীয়া হচ্ছে এমন একটা জিনিস, এই জিনিসটা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট এবং দুর্গন্ধ একটা জিনিস। এই পরকীয়ার কারণে এরকম আরও কত হাজার হাজার বাচ্চার যে জীবন নষ্ট হচ্ছে, এটা বলার মতো না। এখানে আসার পরে ওকে দেখে আমার এতটা খারাপ লাগতেছে, এতটা মায়া লাগতেছে। ভাই, এর কি দোষ? আপনাদের ভালোবাসার ঔরসজাত সন্তান ছিল না ও, ওর কি দোষ? আপনাদের ভালো লাগতেছে না, দাম্পত্য জীবনে ভালো লাগতেছে না, আপনারা ছাড়াছাড়ি হয়ে যাবেন, ডিভোর্স নিয়ে নেবেন। আপনি চলে গেছেন আরেক বেটার হাত ধরে, আপনি চলে গেছেন আরেক বেটির হাত ধরে। জীবনেও কখনো এই সমাজ জীবনেও কখনো আপনাদের ক্ষমা করবে না। এই ইহকালে কিন্তু সব না, পরকাল নামেও কিন্তু একটা জায়গা আছে। আপনি এর প্রতি যে পরিমাণ অন্যায়, অত্যাচার, অবিচার করে গেছেন, এটার ফল আপনি পরকালে সৃষ্টিকর্তার কাছ থেকে পেয়ে যাবেন। সংসার করতেছেন খুব সুখে, আরাম করতেছেন, মাছ মাংস পোলাও খাচ্ছেন, এটা জীবনও কখনো সৃষ্টিকর্তা গ্রহণ করবে না। ওর এখন চিকিৎসার কি অবস্থা, কি আপডেট আমাদেরকে একটু বলেন তো।
ওর চিকিৎসার আপডেট হলো যে চিকিৎসা তো আমরা করাচ্ছি, আজকে 1 মাস হয়ে গেছে, ওষুধ আনতে পারতেছি না, এখনো ওষুধ আনি নাই।
তাই না?
জি।
মানে আপনি তো আমাকে বলছেন যে 5 থেকে 6 লক্ষ টাকার মতো লাগতে পারে, হয়তো বা এর বেশিও লাগতে পারে। বন্ধুরা, এই ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিন, এই ভিডিওটা যেন লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যায়। আপনার একটা শেয়ারের কারণে আমরা হয়তোবা ওর জীবনটাকে সুস্থ করে দিতে পারি। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তোবা এই নিষ্পাপ বাচ্চার জীবন বেঁচে যাবে। পিছনে যে দেখতেছেন ভাঙ্গা একটা ঘর, এই ভাঙ্গা ঘরটা হচ্ছে এই বৃদ্ধ দাদা দাদির। ওরা কিন্তু নিজেরাই অসহায়, নিজেদেরও চলতে কষ্ট হয়ে যায়। তার মধ্যে ওদের যে শেষ সম্বলটুকু ছিল, জমাজাতি ছিল, সব এই বাচ্চার পিছনে 1.5 বছর ধরে ব্যয় করে দিছে। এখন ওরা সম্পূর্ণ অসহায়। এখন এই বাচ্চার যে চিকিৎসা করবে, এটা কিন্তু ওরা আর কুলায় উঠতে পারতেছে না। সো দয়া করে একটু ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনার একটা নাম্বার দেন, যেন সবাই আপনার সাথে যোগাযোগ করতে পারে। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন আমাকে।
জি।
কোনটা নাম্বার, কোনটা?
রোকেয়া বেগম।
এটা না, রুকিয়া বেগম, এটা না?
জি।
01878857737, এই নাম্বারটা কি আপনার?
আমার।
এই নাম্বারে কি বিকাশ নগদ খোলা আছে?
বিকাশও আছে, নগদও আছে।
আচ্ছা, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী এই প্রতিবন্ধী বাচ্চাটার একটু পাশে দাঁড়ান। যে যেখান থেকে দেখছেন, দয়া করে একটু ভিডিওটা একটু শেয়ার করে দেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু সাহায্য করা দরকার আমরা করে যাব, বাকিটুকু হচ্ছে আল্লাহ ভরসা এবং আপনাদের উসিলা। আপনারা যদি উসিলা হয়ে, ঢাল হয়ে যদি এই বাচ্চাটার পাশে দাঁড়ান, তাহলে কিন্তু এই বাচ্চার সুন্দর একটা জীবন আমরা উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।